ক্লিনিকের আউটডোরে বসে অর্থি যখন বাইরের দিকে তাকিয়ে রূপমের জন্য অপেক্ষা করছিল, অফিসের চেম্বারে বসে নিশিতার মাঝে ডুবে যাচ্ছিল। হালকা ব্যথা যখন অর্থি দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরছিল, তখন রূপম নিশিতার ঠোঁটে ঠোঁট নড়াতে ব্যস্ত। হালকা ব্যথা যখন মারাত্মক হয়ে উঠল, হাত পা কাঁপছিল অর্থির, তখন রূপম উত্তেজনা নিয়ে আরও কাছে টেনে নেওয়ায় ব্যস্ত নিশিকে। নিশির নাকের গোড়ায় জমা হালকা ঘাম যেন মুক্ত কোনা। ঠিক সেই সময় অর্থির শরীরে ঘাম ভিজে যাচ্ছে। যখন রূপম ভাবছে তার বেস্ট ফ্রেন্ড এত সুন্দরী হওয়া সত্ত্বেও এতদিন কেন অর্থির কাছে ছিল, তখন অর্থি ভাবছে হয়তো কাজ পড়ে গেছে, না হয় রাস্তায় জ্যামে আটকে আছে, না হলে রূপম আসতে দেরি করা ছেলে না, তাও আবার আজকের দিনে। রূপম যখন আবার নিশিতাকে কাছে টেনে নেয়, দুই বছরের কন্ট্রাক্টকে সিগনেচার করাচ্ছিল। অর্থি তখন নিজের ডেলিভারির পেপার নিজেই বন্ড সাইন দিচ্ছিল। কি অদ্ভুত তাই না? একটা মেয়ে কতটা একা হলে, কতটা নির্ভয় হলে এই কাজটা করে। শুনেছি বিশটা হাড় ভাঙার সমান হয় এই লেবার পেন। তারপরও মেয়েটা বারবার রূপমকে কল দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। শুধু একটা হেঁচে যদি একবার দেখতে পেত। ঠিক সতেরো মিনিট পর যখন অর্ধে ছেলে জন্ম দিল, রূপম আবিষ্কার করলো এক নতুন নিশিকে। মেয়েধীন পেটে যে এত মদকতা আছে জানা ছিল না, কিন্তু তখন তার স্ত্রী পেট থেকে জন্ম নেওয়া সদ্য নাভির নাড় কাটা হচ্ছে। নাড়ের জন্যেই তো নারীর জন্মের আগে সন্তানের সাথে অজন্ম বাধা পড়ে। অর্থি সব শুনতে পাচ্ছিল, কিন্তু কিছু বলার শক্তি নেই। অবচেতন মনে শুধু রূপকেই খুঁজতে লাগলো। রূপ তো এমন করে না, আজকের দিনেই ব্যস্ততা, নাকি কোনো বিপদ হলো? পুরোপুরি অজ্ঞান না হলেও নিজের ঠোঁটে গিয়ে কিছু বলার শক্তি আর আজ নেই অর্থে। কিন্তু আজ যে বড্ড প্রয়োজন তোমার রূপ, কই তুমি? ঠিক রাত তিনটের দিকে ঘুম ভাঙল রূপের। পাশে শুয়ে আছে নিশিতা। এই মেয়ের মাঝে এত জাদু আছে জানা ছিল না রূপের। ফোন অন করতে মেসেজ এলো চারশো উনিশ মিস কল ফ্রম মায়াবতী। তারপর শুরু হলো মেসেজের টুংটাং। তুমি কি বিজি? আমার ভালো লাগছে না, অস্তিত্ব হচ্ছে খুব। কই তুমি? খুব ব্যস্ত? রূপ আমার ওয়াটার ব্রোক করছে, তুমি প্লিজ আসো, আমি আর খালা ক্লিনিকে যাচ্ছি, আমরা এসেছি, ডক্টর অপারেশন করতে চাইছে, তুমি আসো না। এই তুমি ঠিক আছো তো? ওটিতে ঢুকছি, জানি না দেখা হবে কি না, পারলে একবার আসো। অভিমান না, আমি বুঝি কাজের চাপ তোমার ইয়াদিন বেশি, ভালো থেকো। এরপর আর কোনো মেসেজ নেই। বুকের ভেতরটা ধক করে উঠল রূপের। অর্থি, অর্থি ঠিক আছে তো? রূপ যখন উঠতে যাবে তখন অনুভব করলো নিশিতা উঠে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে আছে। রূপ, আমি তোর কাছে কোনোদিন কিছু চাইনি, শুধু একটা রাত চেয়েছি। তুই আমার কাছে আজ প্রতিজ্ঞাবদ্ধ, আজ তুই কোথাও গেলে আমি সত্যি মরে যাব। নিশিতার ঠোঁটে স্পর্শ পেয়ে রূপ মন থেকে চলে যেতে চাইলেও শরীর সায় দিল না। পরম অবশ্যই যখন নিশির দুটো চোখ বন্ধ হয়ে আসছে তখন মিটমিট চোখে তাকাচ্ছে অর্ধে।
এখনও যে তার দুটো চোখ রূপকেই খুঁজছে। অর্থির যমজ সন্তান জন্ম দিয়েছে, এক ছেলে এক মেয়ে, কিন্তু এখনও ওদেরকে স্পর্শ করেনি। ডক্টর আদিত্য আহমদ বললেন, বাচ্চাদের জন্য স্পেস খুব একটা ছিল না, ছেলেটা মোটামুটি সুস্থ আছে, কিন্তু মেয়েটাকে অবজারভেশনে রাখতে হচ্ছে। ভোরের দিকে অর্থির মনে হলো কেউ একজন শক্ত করে জড়িয়ে ধরে আছে। তার মাথাটা ঠিক অর্থির বুকে। চোখ না খুলে বুঝতে পারলো এটা আর কেউ নয়, রূপ। যখন যখন দোষ করে ফেলে ঠিক তখনই চুপচাপ এসে অর্থির বুকে মাথা রেখে চুপচাপ থাকবে। এক সময় ঘুমিয়ে যাবে, নিজে উঠবে না আর উঠতেও দেবে না। ঘুম থেকে উঠে দেখবে অর্থির সব রাগ গলে পানি। আচ্ছা, রূপ কি জানে ওদের দুজন বেবি হয়েছে? নার্স এসে এইভাবে দেখে রূপকে ডাক দিতে চাইলে অর্থে ইশারা করে কিছু না বলতে বললে, আপনার কষ্ট হচ্ছে না? নার্সের প্রশ্নে অর্থে শুধু মাথা নেড়ে না বলে। ঘুম থেকে উঠে রূপ দেখে অর্থে জেগে আছে। রূপের অভিমান বোধ কাজ করছিল। এই মেয়েটাকে এই সময় একা ফেলে যাওয়া ঠিক হয়নি। আগে থেকে সে জানতো যে কিছু কমপ্লিকেশন আছে, তারপরেও নিজের দুহাত দিয়ে অর্থিকে স্পর্শ করতে বিবেক বাঁধছে। সব থেকে কঠিন সময় এই সময়। ভরসার হাত চেয়েছিল মেয়েটা। একটা সময় মেয়েটা রূপের জন্য সব ছেড়েছিল, কিন্তু আজ আমাকে একটু পানি দিবা, গলা শুকিয়ে গেছে। মোটেও না, স্যালাইন চলছে, একটু প্লিজ, না হলে মরে যাব। না, একটুও না। আমি মরে গেলে তো তুমি খুশি হও, কালকে বিয়ে করতে পারবা, কিন্তু আমার সন্তান দুইটা তো এতিম হবে। কথাটা রূপের বুকে গিয়ে কাটার মতো বেঁধেছে। আচ্ছা, ও কি কিছু বুঝতে পেরেছে? না হলে এসব কেন বলছে? কেবিন থেকে বেরিয়ে যাওয়ার সময় মেসেজে শব্দ হলো, Nishi, thank you so much কাল রাতে এতগুলো ভালোবাসার জন্য, I love you. Rup reply দিল না। মোহে পড়ে হয়তো সে ভুল করেছে, কিন্তু এই ভুল আর বারবার করলে সেটা পাপ হয়। মেসেজটা মিউট করে রেখে দিল সে। দেখতে দেখতে কেটে গেল আরও কয়েকটা দিন। ছেলেকে কলে পেয়েছে, কাল মেয়েকে দিবে, দিলে ওরা বাসায় চলে যেতে পারবে। এই কয়েকদিন রূপ অফিস সাইড কোথাও যায়নি, শুধু অর্থের কাছেই ছিল। পুরো দুনিয়া যখন এখানে, তাহলে ফোন দিয়ে কি হবে? আর অর্থের খেয়াল রাখতে সময় পার, ফোন চার্জ দেওয়ারও সময় পায়নি। দুই দিন পর ফোন অন করে দেখি নিশিতার অনেক মেসেজ। শেষ মেসেজটা এমন ছিল, নিশি তুই যদি এখন না আসিস মিলিয়ে নিস, আমি সুসাইড করব। সাথে হাত কাটার একটা ছবি। এমন দেখে রূপা নিজেকে আটকে রাখতে পারল না। আসছি বলে বেডরুম থেকে গাড়ি নিয়ে দ্রুত ছুটল বনানীর ফ্ল্যাটে। নিশু কিছু করে বসবে না তো? খুব জেদি মেয়ে, আট বছর ধরে চেনে ওকে। যা চায় না পেলে নিজের ক্ষতি করবে। ওর কিছু হলে কিছুতেও মেনে নিতে পারবে না। অনেকক্ষণ বেল বাজানোর পর দরজা খুলছে না নিশি। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। ঠিক আছে তো ও? ঠিক সেই সময় দরজা খুলে দিল নিশি। কোনো কথা না বলে খুব শক্ত করে জড়িয়ে ধরল নিশিকে। ঠিক এমনভাবে ধরছিল কলেজ থেকে ট্যুরে গিয়ে যখন নিশি রাতের বেলা কক্সবাজার লুকিয়ে ভয় দেখিয়েছিল সেই দিন। একটা চড় মেরে তোর সব দাঁত ফেলে দেব রূপ।
এই বাহানায় তো স্পর্শ পাবো। নিশি, মাথা ঠিক আছে তোর? কী সব মেসেজ দিচ্ছিস? আমি মরলে কার কি, আমার সবই। তাহলে কই ছিলি কয়দিন? অর্থের কাছে তো। কি আছে ওর মাঝে যে আমার মাঝে নেই?